বুদ্ধের সময়কালে একটা অসদৃশ্য দান আছে, এই দানটাকে বলা হয় অসদৃশ্য দান। এই অসদৃশ্য দানটা কিন্তু প্রতিটি বুদ্ধগণ তাদের জীবনে একবার লাভ করে, দুইবার নয়, একবার মাত্র লাভ করবে। এবং সেখানে সকল মানুষ অংশগ্রহণ করবে এবং সবাই সেখানে দানকর্ম সম্পাদন করবে। এই দানটি আমার মনে হয় যে সার্বজনীন একটা দান। আমাদের উপাসক উপাসিকারাও এই ত্রৈমাসিক বর্ষাব্রতে একটা উপসতিক সঙ্গদান করে, যে উপসতিক সঙ্গদানটা সার্বজনীন হয়। যেমন একজন যদি ব্যক্তিগতভাবে সঙ্গদান করে, তাহলে উনি সঙ্গদানে অনেক কিছু ভাবে যে আমি দক্ষিণা কেমন দেব, বান্তারা কি মনে করবে, দানীয় জিনিস কেমন দেব, সরস হবে নিরস হবে, তারপরে মানুষজন নিমন্ত্রণ না করলে কি বলবে, এবং খাদ্যদ্রব্য অনেক ধরনের করতে হবে, না করলে আবার কিভাবে, অর্থাৎ নিজের মান সম্মানের একটা ভাব কিন্তু অন্তরে থাকে। কিন্তু আজকের সম্মিলিত দানে সে জিনিসটা কিন্তু নাই, কারণ এখানে কে কি দিয়েছে তার কোনো লিস্টই পাঠ হয় নাই। হ্যাঁ, যিনি বেশি দিয়েছেন তিনি মনে করবেন যে আমি পুণ্যের জন্য দান করছি, যিনি কম দিয়েছেন উনিও বলে আমি পুণ্য। এখানে কোনো মান সম্মান চিন্তা, আমাকে কম দিলে মানুষ এর করবে, আমি যদি কম দিই বেশি দিলে, কোনো চিন্তা নাই। এই দানটি হচ্ছে ওই ব্যক্তিগত আয়োজনের চেয়েও শ্রেষ্ঠ আয়োজন। এখানে আপনি বুঝতে পারবেন কার শ্রদ্ধা কেমন, কে কিরকম করে দান। আমার ওখানে পাঠান পাটে একবার এক উপাসক, তিনি বারোশো বারো হাজার কত টাকা একটা বোঁদা বেঁধে এভাবে দিয়ে গেছে। তো ওখানে একটা দায়িত্বপ্রাপ্ত উপাসক, উনি ওগুলো ভাঁজ টাজ করে, তারপর উনি ভাঁজ করতে গিয়ে এটা দেখে আমার কাছে নিয়ে আসছে। ভজভান্তে সাধারণত ওখানে হয়তো একশো পাঁচশো এক হাজার দিলে ওগুলো একটা লিস্টে রাখে, আর বাকি দশ টাকা বেশি সূত্র শ্রবণ করেছে, আসার সময় একটু দক্ষিণে দিয়ে আসলো পঞ্চাশ টাকা একশো টাকা, কিন্তু এতগুলো টাকা তো এভাবে দেওয়ার কথা না। তো উনি যখন আমার কাছে নিয়ে আসছে, তো ভজভান্তে এরকম একটা কে দিয়ে গেছে। আমি দেখেন এখানে আমরা যত দানের আয়োজন করেছি, এই দাতাটা খুব উন্নত চিত্তের অধিকারী, কারণ তিনি এত টাকা দান করতেছে কিন্তু এটা তিনি প্রকাশ করতে চায়নি। আসলে দানটা সেরকম। এভাবে যদি মানুষ দান করে, সে মানুষ কিন্তু কোনো সময় দান করে অসুখী হয় না। আমরা কিছু কিছু মানুষ কিন্তু দান করে অসুখী হই। বান্দে কিরকম, যে দান করে যদি সে দান সুনাম না করে, প্রচার না করে, তখন মনে কষ্ট উৎপন্ন হয়, তাহলে দান করে দুঃখ না। আমার মধ্যে একবার এরকম হয়েছে। তো হওয়াটা অবশ্য আমার একটা আইনগত ভিত্তি নিয়ে আমি দাবিটা করেছি। সেটা হচ্ছে এক জায়গায় অষ্টপরিষ্কার দান করবে, তা আমি দুটো অষ্টপরিষ্কারের দাতা হলাম। এখন ফেসবুকে সবার নাম দিচ্ছে, কিন্তু আমার নামটা দিচ্ছে না। তো মনে মনে খুব ক্ষুব্ধ হলাম যে আমিও তো অষ্টপরিষ্কার দুইটা দান করেছি, কিন্তু আমার নাম দিচ্ছে না কেন? এটা নিয়ে আমার অন্তর্জগতে একটা ক্ষোভ উৎপন্ন হলো। তখন হঠাৎ মনে মনে ভাবলাম, আহা, বুদ্ধ কথা তো আমিও ধর্ম দেশনায় বলি যে দান করে যদি খ্যাতি নাম খোঁজে, তারপর এটা তো দানের পূর্ণতা আসবে না। কিন্তু আমার আইনগত দাবি হচ্ছে যে সবাই যেহেতু সবার নাম আসতেছে, তা আমার নামটা কেন আসবে না? এটা আমার মনে বারবার। কিন্তু আমি যতবার ওই চেতনাটা আনতেছি ততবার আমাকে ওই ন্যায্য দাবির বিষয়টা আনতেছে। আমি বললাম মনকে, না, তোমার এই দাবিটা ঠিক না, তুমি ধর্ম দেশক দেশনাও করো, কিন্তু তুমি যদি দাবি করো তাহলে তো হবে না। বিশ্বাস করেন, আমি ঠিক আমার চিত্তের সাথে কিন্তু আমি যুদ্ধ করি, মানে যে কোনো বিষয় উৎপন্ন হলে এটার প্রতি আমি প্রজ্ঞা উৎপন্ন করে প্রজ্ঞা দিয়ে সে লোভ দ্বেষ মোহকে ছেদন করার জন্য চেষ্টা করি। এই চেষ্টা করতে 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 কিছুক্ষণ পরে আবার আসে, আবার ঘুরে ঘুরে এই একই নিমিত্তটা আসে। হঠাৎ এক সময় সেটা ছেদন হলো, না আমি তো আমার দান করি। তাদের বিশ্বাস করেন কি সুখ অন্তর জগতের মধ্যে উৎপন্ন হলো, এটা আমি ভাষায় বর্ণনা করতে পারবো না। কেন? যখন আমি খ্যাতির লোভটা ত্যাগ করেছি, বা শুনম, এই জন্য দান করে বললাম অনেকে দুঃখ পায়। ঠিক আজকের দানটা এমন, এই দানটা করে আপনি সুখ লাভ করবেন। কারণ এখানে কারো কোনো নাম আছে? আমরা সবাই বারবার দুজনের বক্তব্য বলতে আমরা সবাই মিলে অংশগ্রহণ করেছি, সবাই এই কাজটা করেছি, অথচ ওনারা নেতৃত্বে কষ্ট করেছেন তাই না, আপনারা কিছু মা কিন্তু বলেছেন না আমরা সবাই, এটার মধ্যে হচ্ছে প্রীতি। তা আমি সবাইকে একটু উদ্বুদ্ধ করব। আমি তো শুরুতেই বলেছি এটা একটা বিশেষ সুযোগ, এটা সব জায়গায় এটা হয় না, চট্টগ্রামে সব জায়গায় এটা সম্ভব না। যেহেতু এখানে আছেন এবং এরকম একটা সুন্দর জায়গা পেয়েছেন, তা আমি বলবো আপনারা একটু অংশগ্রহণ করবেন, পুণ্যটা দরকার। আপনি যতক্ষণ সূত্র শ্রবণ করবেন ততক্ষণ তো আপনার পুণ্য হয়। কারণ আমাদের চিত্ত তিনটি অবস্থায় থাকে, একটু বিবেচনা করেন। আমি অভিধর্মে যাচ্ছি না, বিরানব্বই প্রকার চিত্ত এসে বলবো না, আমি খুব বোঝার জন্য সহজে বলছি। তিনটি অবস্থায় আমাদের চিত্ত থাকে সাধারণত। একটা হচ্ছে নিজে কিভাবে পাপ করব সেটা ভাবি, নিজে কিভাবে পাপ করব সেটা কিরকম, কাকে মারবো কাটবো কি করব, দেখবে মন এগুলো নিয়ে ভাবে, এই পার্টি করি সে পার্টি করি, ওগুলো নিয়ে ভাবে, হিংসা উৎপন্ন হয়, রাগ উৎপন্ন হয়, দ্বেষ উৎপন্ন হয়, মনের মধ্যে হয় না? হয়। আটা যদি নিজে নিজে কিছু করতে না পারে পাপ, তাহলে অপরের কিভাবে ক্ষতি হয় সে চিন্তা হলেও করব, যে অমুকের ক্ষতি হোক, অমুক এই হোক, সে হোক, এগুলো নিয়ে হলো আমি ভাববো, ঠিক না? চিত্ত কিন্তু সেটা ভাবে, আমি কিভাবে অমুকের ক্ষতি করব, সেই বিষয় হলো চিত্ত ভাবতে থাকে। আরেকটি জিনিস চিত্ত ভাবতে থাকে, সেটা হচ্ছে কারো ক্ষতি হলো অন্ততপক্ষে খুশি হলেও হব। হ্যাঁ, যদি কিছু করতে না পারি, কারো যদি ক্ষতি হয় তাহলে খুশি হই, হ্যাঁ খুব ভালো হয়েছে। কিন্তু আপনি যখন সূত্র শ্রবণ করবেন, যদি আপনি শুনছি শুনছি বলে স্মৃতি সহকারে শ্রবণ করেন, যতক্ষণ আপনি সূত্র শ্রবণ করবেন ততক্ষণ তো এই তিনটি অকুশলেই চিত্ত আপনার থাকবে না। থাকবে? থাকবে না। তো বুদ্ধের কথা তো অনেকে বলতে পারেন, ভান্তে বুদ্ধের এই কথাগুলো তো বুঝি না। তো আমাদের এখানে সুদর্শন বাবু আছে, উনি ডিসপেন্সার আবার ডাক্তারও। তো উনি যখন ওনার কাছে যায়, বলি যে আমার একটু মাথা ব্যথা করছে, একটু ওষুধ দেন। তো উনি যে ওষুধটা দিয়েছে আপনাকে, আচ্ছা এই ওষুধের মধ্যে কি কি উপকরণ আছে আমরা কি কেউ জানি? জানি না। তো ওনার উপর শ্রদ্ধা, ওনার উপর বিশ্বাস, শ্রদ্ধা মানে বিশ্বাস, ওনার উপর বিশ্বাস করে ওষুধটা আমরা সেবন করি। যদি সে রোগের জন্য যথার্থ ওষুধ হয় তাহলে আমরা নিবারণ লাভ করি, অর্থাৎ আরোগ্য লাভ করি। তাহলে ওনার ওষুধটা সম্পর্কে তো আমি জানি না, কিন্তু আমি বিশ্বাস করে খেয়েছি, বিশ্বাস মানে শ্রদ্ধা, এটা আমি আরোগ্য লাভ করেছি। ঠিক একজন ডাক্তারের কাছে যাচ্ছি, ডাক্তার আপনার কাছে একটা অপারেশন করবে, একটা বন সাইন বলি আমরা, অর্থাৎ আমার মৃত্যু হলেও আপনি দায়ী নয়, ঠিক না? এত বড় জীবন তার উপর ছেড়ে দিলাম, বিশ্বাসের উপর দিয়েছি না। এবং সাধারণত আমরা প্রায় ক্ষেত্রে আরোগ্য লাভ করি। তাহলে তার উপর বিশ্বাস। অনেকে বলছে এখন মা বাবাকেও বিশ্বাস করতে নাই, নিজের ছেলে মেয়েকে বিশ্বাস কর। আসলে উনি নিজের উপর নিজের বিশ্বাস হারিয়ে ফেলছে। আপনি বিশ্বাস ছাড়া তো চলতে পারবেন না, বিশ্বাস ছাড়া কিন্তু পৃথিবীতে চলা যাবে না, অর্থাৎ শ্রদ্ধা ছাড়া চলা যাবে না। আপনি একটা দোকানে কিছু খাদ্য কিনতে গিয়েছেন, সবসময় যদি দোকানে সন্দেহ রাখেন আপনি ওই খাদ্য কিনতে পারবেন? ওগুলো কিভাবে তৈরি করেছে, কেমন করেছে, এগুলো ঠিক মতো দিয়েছে কিনা, অনেক বিপদে আপনি পড়বেন। অর্থাৎ বিশ্বাস আপনাকে রাখতে হবে। তবে বুদ্ধ ধর্মে বিশ্বাসটা হচ্ছে যুক্তিপূর্ণ, অর্থাৎ বিবেচনাপূর্ণ। এটা এমনি বলেছে আমি করব না, আসলে সুদর্শন বাবুটা কেমন সেটাও জানতে হবে।
যদি তিনি ব্যতিক্রম হয় তাহলে ওনার কথাটা সব বিশ্বাস করতে হবে তা না, ঠিক না? ওই জন্য যুক্তি থাকতে হবে, কিন্তু বিশ্বাসও করতে হবে। অর্থাৎ ঠিক বুদ্ধের ধর্ম দর্শনগুলো যখন বাসন করে, এখন ধর্মবুদ্ধি বাসন করতেছে সূত্র, আসলে সূত্রগুলো ঠিক কিনা আপনি দেখতে পারেন। কিভাবে দেখবেন? আপনি বই খুলে দেখবেন। এখন তো সোজা ভিডিওতে আপনি করলেন, ও বুদ্ধের কথা কিনা এগুলো। যদি বুদ্ধের কথা হয় আমার জন্য আপনার জন্য এটা উত্তম। তো সাধারণত ভিক্ষু সংঘরা তো অবশ্যই ওই যে সুদর্শনবাবু যেমন কল্যাণ চেতনায় তার ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করিয়েছেন, ঠিক একজন ভিক্ষু তিনি তার জীবনকে শাসনের জন্য উৎসর্গিত করেছেন। সুতরাং তার অবশ্যই তো কল্যাণ চেতনায় তিনি আপনাকে এই সূত্রগুলো পাঠ করবেন। এবং এই সূত্র পাঠের শেষে একটা কথা, এই তেনা সাস্সাবাজ্যে না হো তোতে জয়মঙ্গলাং, এই সত্য বাক্যের দ্বারা আপনাদের জয়মঙ্গল হোক। সূত্র শ্রবণ, আমি সেদিন এক জায়গায় দেশনায় বলেছি, এক পরিবারে মা একটু অধার্মিক বলবো না, অর্থাৎ ধর্ম বিমুখ বলি। তো ছেলে তো ভোরবেলায় অফিসে চলে যায়, সেজন্য সেই একেবারে পাঁচটা বা ছয়টায় তাকে শয্যা ত্যাগ করতে হয়। কিন্তু মা উঠতে উঠতে একটু দেরি করে। ওনার বর্ণনা আমি দেব না, কারণ বর্ণনা দিলে হয়তো অনেক সময় আপনাদের পরিচিত হয়ে যেতে পারে, তো এখন একটু সমস্যা হয়। তো আবার অনেক সময় ওনারা দেশনা শুনে যে তখন বলে বলে যে বান্দা আপনাকে কোনো কিছু বলা যায় না, আপনি দেশনায় বলে ফেলেন, তো ওই জন্য অনেক সময় গায়ে লাগে। তো এখন ছেলে প্রতিদিন সূত্রগুলো সূত্র শোনে, অর্থাৎ ভোরে উঠে সে সূত্র ছেড়ে দিয়ে বিভিন্ন তার প্রত্যেক অর্থাৎ সকালে কর্মগুলো সম্পাদন করে। এখন মা এটা নিয়ে আপত্তি করলো, বলতো তুমি কতগুলো সকাল উঠে সূত্র শোনো, আমার ঘুমে ডিস্টার্ব হয় এই সেই। তো ছেলে কিন্তু মার কথা না শুনে মোটামুটি হয়তো একটু বড় করে দিত, একটু ছোট করে করে দেয়। কিন্তু আস্তে আস্তে এই উপাসিকার মন পরিবর্তন হলো, এবং পরিবর্তন হয়ে সে যদি মাঝে মধ্যে কোনো কারণে সূত্রপাঠ বন্ধ রাখে, এখন মা বলছে আজকে সূত্র ছাড়ো নি কেন? এরকম করতে করতে এমন পরিবর্তন হলো, একদিন সে আমার বিহারে এসেছে একটা সঙ্গ, অনেক বড় করে সঙ্গ দানিও দিন এই সেই, তা আমাকে বলছে ভান্তা আপনাকে অবশ্যই যেতে হবে। তা আমি বললাম কেন? বলে যে না ভান্তা আপনি ডেট দেন, প্রয়োজন আপনি ছাড়া হবে না। তো বলে যে ভান্তা আপনার প্রতি একটু কৃতজ্ঞতায় পূজা করব। কি? তখন তিনি আমাকে উদ্যপন্ত বললেন, ভান্তে এবং আপনার যে পালি এবং বাংলা অনুবাদ এগুলো বোধহয় আমার মা হৃদয় গমন করেছে, এখন আমার মা ধর্ম টর্ম করতে চায়, আপনাকে প্রতি মাসে একটু সয়েন দেবে, এবং আমাকে ওনারা একেবারে বলা যায় এই এলাকার আশেপাশে, আমি স্থান বলছি না, এখান থেকে তারা প্রতি মাসে স্বয়ং নিয়ে যেত। যেমন আমাদের সুদর্শন বাবু আজকে বহু বছর কিন্তু উনি স্বয়ং নিয়ে যায়, ওনাদের স্ত্রী এখানে উপাসিকার একটা ব্রত, এটা কিন্তু তারা রক্ষা করে তারা চলেছেন। আমাদের পূর্বদের তো আসলে নির্দিষ্ট কোনো দান নাই। তো যারা গ্রামে স্বয়ং দেয় খুব ভালো, তবে শহরে যেহেতু অনেকে গ্রামেও স্বয়ং দেয়, শহরে অবস্থান করে, আমিও বলবো তারা যেন আশেপাশে যে বিহারগুলো আছে সেগুলোর দায়িত্ব নেয়। তো এখন একটা আপনাদের সুযোগ হবে, আমাদের ধর্মবোধে যদি এই বিহার প্রতিষ্ঠা করে, আমার মনে করে একটা ঠিকানা হবে আমাদের প্রজন্মদের জন্য, এটাও কিন্তু একটা বিশাল বিষয়। তো আমি যেটা বলছি আমাদেরকে স্বয়ং, তাহলে সূত্র শ্রবণের দেখেন ওনার পরিবর্তন হয়েছে। এবং আমি পরবর্তীতে দেখেছি উনি বিহার আসতো, আগে বিহারে আসা যাওয়া আমি দেখি নাই, পরে বিহারে এসেছেন, অষ্টশীল পঞ্চশীল এগুলো তিনি গ্রহণ করতেন, দান ধর্ম করতেন, এবং ছেলেরা পরবর্তী বসে এখন দেশের বাইরে প্রতিষ্ঠিত হয়েছে। আমি এই কথাটা বললাম, আপনি আস্তে আস্তে করবেন। তো এইভাবে তো সম্মিলিত কোনোদিন সঙ্গদান হয়নি এখানে। তো আপনারা যারা উদ্যোগ গ্রহণ করে সবাইকে একত্রিত করতে পেরেছেন, অন্ততপক্ষে একত্রিশ দিন তো আপনারা সফল, বাকি দিনগুলো যেমন হোক। সুতরাং আপনাদের পুণ্য কখনো বৃথা যায়নি। তো যারা বুদ্ধ ধর্ম সংঘের প্রতি চিত্ত প্রসন্ন থাকে তারা কখনো অপায়ে গমন করে না, বুদ্ধ এটা বলছেন। তো সুতরাং আমি মনে করি আপনাদের চিত্ত প্রসন্ন হয়েছে। এখানে আপনারা হয়তো বিশ মিনিট সূত্র শুনেছেন, পাঁচ দশ মিনিট ধ্যান করেছেন, হ্যাঁ, তাহলে আপনি তো চিত্তটা চঞ্চলতা তো কমেছে। এই যে একটু আগে আপনারা পাঁচ মিনিট আর একটা সহ প্রায় দশ মিনিটের কাছাকাছি সময় আপনারা যে স্থির হয়েছেন, বলেন তো চোখ তো সংযত হয়েছে না? আরগুলো বাদ দেন, চোখ তো বন্ধ ছিল। খাইয়ে দ্বারা আমরা কত ধরনের পাপ করি না, খাই এটা তো সংযত ছিল। বাক্য দ্বারা কত কথা বলি না, বাক্যটা তো সংযত ছিল। তাহলে দশটা মিনিট এটা কিন্তু অনেক কিছু। বুদ্ধ বলছেন ইউসা বাসা সাতাং জীবী দুঃশীল আসামাহিত একাহাং জীবিতাং সেয় শিলাবান্তং যাইন। দুঃশীল দুরাচারী হয়ে শতবর্ষ বেঁচে থাকাচ্ছে আপনি যদি ভালো মানুষ হয়ে সুশীল হয়ে একটা মুহূর্ত বেঁচে থাকেন, সে জীবনটা হয় শ্রেষ্ঠ। তো সুতরাং আপনারা যতক্ষণ এই পুণ্যকর্ম ভালো কর্ম করছেন, এটা আমি মনে করি অবশ্যই একটা সৎকর্ম। জীবনে সবসময় মনে রাখবেন, এই জগৎ সংসারে কর্ম কর্মফল আছে, কর্ম কর্মফল আছে না? কালকে একটা খবর পেলাম, একজনে একটা জায়গা নিজস্ব জায়গা থেকে উচ্ছেদ হয়ে গেছে। আমার দেখা যে উচ্ছেদ হয়েছে সে এমন একটা কর্ম আমার চোখে দেখা, ওদের পাশে ওদের ক্ষমতায় ওনাদেরকে ওখানে টিকতে দেয়নি, শেষে ওনারা জায়গাটা বিক্রি করে অন্যত্রে চলে গেল, জেলে পর্যন্ত ছিল।
এখন কালকে খবর পাচ্ছি যে এরকম উনিও উচ্ছেদ হয়ে গেছে। বিশ্বাস করেন উপাসক উপাসিকা, আমার কাছে মনে হচ্ছে যে বুদ্ধের যে কর্মবাদ, as you sow so you reap, এগুলো যেন আমি এই আমার এই ভিক্ষু জীবন আমি যেন এই চোখের সামনে আমাকে দেখিয়ে দিল। অর্থাৎ আপনি যদি অকুশল করেন, এই অকুশলের কর্ম বিপাক আপনার মধ্যে উৎপন্ন হবে। কারণ মানুষগুলো খুব নিরহ ছিল যাদেরকে ওনারা নির্যাতন করেছে, আমার দেখা। আর যদি আপনি গভীর শ্রদ্ধা চিত্তে পুণ্যকর্ম করেন, সেই পুণ্যের ফলও কিন্তু আপনি যথাযথভাবে লাভ করবেন। তা আমি বলবো আজকের যে দানময় কুশলময় কর্ম, এটা বুদ্ধ প্রশংসিত। বুদ্ধ বুদ্ধ বলেন, এসা বুদ্ধ অতীতাসা সমুদ্র ভালুকোপামা দানাং বাদিং কত্তোয়া সম্বুদিং সলাবান্তিতে। বুদ্ধ বলেন, সমুদ্রের বালিকারাশি সদৃশ্য যেসব বুদ্ধ অতীত হয়েছেন, সমগ্র বুদ্ধগণ তারা দান পারামি পূর্ণতা করেছেন, দানকর্ম করেছেন। তাহলে আজকের এই অষ্টপরিষ্কার দান, বর্ষাটিকা চীবর দান এবং এই যে পুণ্যময় দানকর্ম, এটি অবশ্যই আমি মনে করি আমাদের জন্ম জন্মান্তরের এটা পাথেয়। আমরা আমি সেদিন কালকেও দেশনায় একটা অনিত্য সভায় বলেছি যে আমাদের জীবনে আমরা জন্মগ্রহণ করে কেউ জন্মগ্রহণের সাথে সাথে কোটিপতি উত্তরাধিকারী, ঠিক না? হ্যাঁ, এখানে এই পরিবারের যিনি মালিক, ওনার ছেলে যে যে ছেলেটা জন্মগ্রহণ করলো, সে জন্মগ্রহণ করে এটার উত্তরাধিকারী হলো না। হ্যাঁ, একই টাইমে আরেকজনের জন্মগ্রহণ করেছে, সে পথের ভিখারি, ঘরের থাকার জায়গাটা নাই। তো আমরা ইহ জীবন এখানে কেউ ইঞ্জিনিয়ার হয়েছেন, কেউ ডাক্তার হয়েছেন, কেউ প্রফেসর হয়েছেন, কেন আমরা প্রচেষ্টা করেছি সেজন্য সেভাবে আমরা প্রতিষ্ঠিত হয়েছি। কিন্তু এই দুজন সন্তান কি করেছে আমাকে একটু বলেন তো? এরা তো কারো কোনো উপকারও করে নাই, ক্ষতিও করে নাই, কিন্তু একজন জন্মগ্রহণ করে কোটি টাকার উত্তরাধিকারী হলো, আর একজন জন্মগ্রহণ করে পিতৃ পরিচয় পর্যন্ত খুঁজে পাওয়া যায়, এমন হয় না? বুদ্ধ বলছেন পুব্বাসা কাতা পুণ্যতা, এটি আমাদের পূর্বজন্মের কৃতকর্মের ফল। পূর্বজন্মের পারামি যদি থাকে, আপনি জন্মগ্রহণ করতে সেরকম মা বাবার ঘরে জন্মগ্রহণ করবেন। অনেকে দুঃখ করে বলে, ভান্তে জন্মগ্রহণ করলাম, আমার মা বাবা দুজনেই দুঃশীল। ছেলে বলে যে, আবার বলতে ভান্তে আমি অত্যন্ত সৌভাগ্যবান, এমন মা বাবার ঘরে জন্মগ্রহণ করেছি, আমার মা বাবা দুজনেই খুব শীলবান ধার্মিক। দেখেন সৌভাগ্যটা কেমন। এই জন্য মানুষের জীবনের আত্মোন্নতির তিনটা বিষয় আছে। একটা হচ্ছে পূর্বজন্মের কৃতকর্মের ফল, দ্বিতীয় হচ্ছে সৎ লোকের সংস্রব অর্থাৎ ভালো মানুষের সান্নিধ্য, এবং তৃতীয় হচ্ছে আত্মপ্রচেষ্টা, অর্থাৎ নিজের মধ্যেও প্রচেষ্টা থাকতে হবে, তবেই মানুষ সফল হতে পারে। তা আমি মনে করি আপনারা একটা সুন্দর পরিবেশ এখন রচনা করেছেন। আমরাও যারা ভিক্ষু সংঘরা আমরা চেষ্টা করছি সময় দেওয়ার জন্য। এখানে ধর্ম সবার কাছে আমার আহ্বান থাকবে। এখানে অমুক ডাকছে, সমুক ডাকছে, অমুকের সাথে আমার কম কথা হয় বেশি কথা হয় সেটা বিষয় না। আমি ধর্ম করতে যাব, তিনি যে ধর্মকর্মের জন্য আমাদেরকে আহ্বান করছে, এখানে যারা এগুলোর আয়োজন করছে সবাইকে সমাজে চিনে, ওরা কিন্তু যার যার অবস্থায় সমাজে তারা পরিচিত। এইসব আয়োজন করে তাদের পরিচিত হওয়ার প্রয়োজন নাই, বরঞ্চ তাদের মধ্যে যে একটা পুণ্য চেতনা, যে আমি কেন একা একা পুণ্য করব, অন্যরাও করুক, এই যে চেতনা। আমাদের উপাসক প্রথমেই তার শুরুতে বক্তব্যে তিনি যে আবেগ তাড়িত হয়েছেন, আসলে যারা ধর্ম প্রেম থাকে অন্তরে, এটা আমাদের জাতকের মধ্যেও আছে, কখনো তাদের মধ্যে আত্মতৃপ্তি লাভ করতে পারে না। যত ধর্ম শ্রবণ করুক তত শুনবে। আমি একটা সূত্র ভিক্ষু জীবন থেকে এখনো শুনতেছি, এটা আমার না, যদি সূত্র এটা আমার সূত্র অনেকে এখন শুনে, আমি শুনি আরেকজনের ভান্তের সূত্র। এটা তো সুমন হামদুরু, এটাও সাতিপাট্টান সূত্র। এটা একটু টেনে টেনে বলে আপনারা অনেক সময় দেখবেন, এটা খুব ফেমাস। এই সূত্র আমি কত হাজার বা লক্ষবার শুনেছি মনে হয়। আমি যখনই গাড়িতে উঠি, দূর যাই, সময় থাকে, তখন এই সূত্রটা শুনি সাতিপাট্টান। যত শুনি এতই শুনতে ইচ্ছে করে। কখনো আমি এই সূত্রটা শুনে না, অনেক শুনেছি, এটা মনে কখনো উৎপন্ন হয়নি।